আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসছি পথের পেঁচালি থেকে আপনাদেরকে একটি বিনোদন দেওয়ার জন্য। বিনোদনটা হবে এমন যে আমরা অন্যের বাসাতে বিনা দাওয়াতে কিভাবে পিঠা খাওয়া যায়। একজন মানুষ পিঠা বানাইছে, তার বাড়িতে পিঠা খাইতে যাব। এখন সে দাওয়াত দেয়নি, তাই তার বাড়িতে পিঠা খাইতে গেলে সে কি রিয়াকশন করে বা তার অনুভূতিটা কেমন, সেটাই আজকে আমরা জানবো। চলুন দেখা যাক আজকে আমরা পিঠা খাইতে পারি কিনা, নাকি অপমান হই। চলেন চলেন, আমরা পিঠা খাইতে আসছি। যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি সেই বাড়িটা আসলে এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে আমরা এখন যাব। সামনে একটা বাড়ি আছে, আমরা জানছি যে এই বাড়িতে পিঠা বানাইছে, তো এই বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো চলেন আপনারাও আসেন আমাদের সাথে। রাস্তার অবস্থাটা বেশি ভালো না, তো তারপরও এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখা যাক যে আমরা আজকে পিঠা খাইতে পারি কিনা। তো আমাদের মূল উদ্দেশ্য ওই বাড়িতে আমরা পিঠা খাইতে যাব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, লাইক কমেন্ট করবেন যে কেমন হয়। আমরা এসে পড়েছি সেই বাড়িতে যে বাড়িতে পিঠা বানাই, অতীব কাঙ্ক্ষিত সেই বাড়িতে আমরা এসে পড়েছি পিঠা খাওয়ার জন্য। যে আজকে যে উদ্দেশ্য ছিল বিনা দাওয়াতে পিঠা, তো আমরা সেই বাড়িতে এসে পড়েছি পিঠা খাওয়ার জন্য। এ বাড়ির মানুষ কো ঘরে আছে না?
আসিলাম তো, কি হয়েছে ভাই?
তো আপনাদের বাড়িতে শুনলাম পিঠা বানাইছে,
আপনারা কেডা? হ্যাঁ ভাই বানাইছি, কি সমস্যা?
তো আমরা তো পিঠা খাইতে এসে বললাম বিনা দাওয়াতে। তো
আইসে আইসে যখন পিঠা খাইতে আইসে না কি করে বসেন, হ্যাঁ পিঠা খাইয়া যান।
আচ্ছা, তাহলে আমাদের জন্য একটু পিঠা বাইর করেন।
আইসে ভাই বসেন,
অতীব কাঙ্ক্ষিত সেই বাড়িতে আমরা পিঠা খাওয়ার জন্য আসছি, আমাদের জন্য পিঠা বের করতেছে, তো আপনারা সঙ্গে থাকেন।
এই যে নেন ভাই পিঠা খান।
এই দেখেন আমাদেরকে পিঠা দিল, খুব সুন্দর। এটা কিসের পিঠা?
ভাই এটা তালের পিঠা।
তালের পিঠা না?
জি
হ্যাঁ, তালের পিঠা কি কি দিয়ে বানাইছেন একটু শুনতে পারি?
হ্যাঁ, শুনতে পারবেন না কেন?
বলেন তো একটু।
ভিতরে চিনি দিছি, নারকেল দিছি, তালের রস দিছি।
হ্যাঁ, তালের পিঠা। এখন তো মনে হয় আশ্বিন মাস, যে আসে ভাদ্র মাস না?
তালের পিঠা ভাদ্র মাস।
হ্যাঁ, ভাদ্র মাস, ভাদ্র মাসে তাল পাকে, সেই তাল দিয়ে পিঠা বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাদ্র মাস।
তো আমরা সবাই এই পিঠাটা একটু উপভোগ করুন। কে কে খাইছেন এই পিঠাটা, কারা কারা খাইছেন বা কারা কারা খান, সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। দেখি চলুন আসে আমরা দেখি পিঠাটা কি কেমন।
হুম, বা অসাধারণ। যাক আলহামদুলিল্লাহ, পিঠাটা খুব অসাধারণ, খুব মজার। তো আপনারা চাইলে বানায় খাইতে পারেন তাল দিয়ে। যে বললো যে উপকরণ হচ্ছে নারিকেল, চিনি, আটা দিয়ে বানাইছে, তাল দিয়ে, তালের ভিতরে জাল দিয়ে বানাইছে।
নারকেল আর চিনি।
আসলে পিঠাটা অনেক মজাকর। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে পিঠা খাওয়ানোর জন্য। তো আমাদের এই চ্যানেলটির উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আমরা এরকম যে আপনার বাড়িতে হুট করে আইসা পড়ছি, আপনার মনের অনুভূতিটা কেমন?
জি, খুব ভালো লাগলো। হঠাৎ করে একজন মানুষ এসে পিঠা খাইতে চাইছে, তো ভালো কথা, সমস্যা কি? আমার আমার অনেক ভালো লাগছে আর কি। তাই কারো কিছু খাওয়াইতে পারলে আসলে খুব ভালো লাগে। এই।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ওনার জন্য সবাই শুভকামনা রাখবো এবং সবাই আমাদের জন্য শুভকামনা রাখবেন, যাতে আমরা অন্য অন্য দিন আরো অন্যের বাসায় যে পিঠা খাইতে পারি, যাতে অপমান না হই। তো সবার জন্য দোয়া ও শুভকামনা থাকবো। সবাই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন।